আমরা আসছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসানের উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে। এটা হচ্ছে Glorious International School. Glorious International স্কুলের ভিতরে ক্যাম্পাস। আমরা সকাল থেকে অসংখ্য মানুষ ছিল, তার মধ্যে বিকাল টাইমে একটু রোগীর চাপটা একটু বেশি ইনশাল্লাহ। সকাল থেকে মানুষ একটু কম, তারপরে কিন্তু বিকালে অনেক রোগী আসছে। এই যে একটু সিরিয়াল ছিল, আমি আমাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে। আপনার যাদের যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী ওষুধ দেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলবো একজন রোগী এখানে কাজ করতে আসে ওনার সাথে। প্লিজ, ভালো আছেন ইনশাল্লাহ আপনি?
জি, আসসালামু আলাইকুম।
ভালো আছিলাম আমরা।
আলহামদুলিল্লাহ।
জি, এখানে কি কি নিয়ে এত আয়োজন, এত ডাক্তাররা দেখলাম, কয়জন ডাক্তার আসছে?
এখানে আমাদের তিনজন বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা দুই নম্বর আসনের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ভাইয়ের উদ্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি, ফ্রি মেডিকেল ক্যাম্প। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা অনেক সাড়া পেয়েছি। সকাল থেকে আমাদের অনেক ভালো সাড়া ছিল, বিকালে আরো আরো বেশি সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা এটা জনকল্যাণের স্বার্থে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি, যেন সর্বস্তরের মানুষ ফ্রি মেডিকেল সার্ভিসটা পান এবং আমরা ভবিষ্যতে আরো এরকম করার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা বর্তমানে অনেক সাড়া দিচ্ছে, আমরা আগামীতে ইনশাল্লাহ আরো ব্যাপকভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এটা কি সবসময় থাকবে না নির্বাচনের বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, নো, না না না, এটা নির্বাচনের শুধু নির্বাচন কেন্দ্রিক না, এটা সবসময়ের জন্যই থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি আরো সাপোর্ট দেন আমরা আরো ইনশাল্লাহ চেষ্টা করব।
এটা এখানে এখানে লেখা দেখলাম যে জামাত ইসলামের পক্ষ থেকে মহিলা বিভাগ। জামাত ইসলামের তো মহিলা নাই, আমরা তো বিএনপি, আওয়ামী লীগ বিভিন্ন দলে দেখলাম যে মহিলাদের স্লোগানে একদম মনে করেন স্টেজে মহিলাদের পর্যন্ত জায়গা হয় না, চেয়ার।
আচ্ছা,
কিন্তু আমরা তো জামাত ইসলামের মহিলাদেরকে দেখি না, তাহলে তারা কিভাবে কাজ করে? এখানে দেখলাম যে মহিলা বিভাগ, তারা কিভাবে কাজ করে মহিলা বিভাগ?
আলহামদুলিল্লাহ জামাত ইসলামী একটাই, কিন্তু আমরা মহিলা অঙ্গ সংগঠন, যারা মানে আমরা মহিলাদের মধ্যে কাজ করি, আমরা তো পুরুষদের সাথে গিয়ে কাজ করি না, আমাদের সেক্টরটাই আলাদা, মহিলা বিভাগ। এই জন্য আমরা মহিলারা এতদিন হয়তো আপনারা হয়তো দেখেন নাই, কিন্তু আমরা ভিতরে ভিতরে আমরা কাজ করে গিয়েছি, যেটার ফলশ্রুতিতে আসলে আজকে দেখেন অনেক মহিলারা এসেছেন এবং অনেক আমরা সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ রোগীদেরকে ওষুধ দেওয়া হচ্ছে নাকি শুধু ডাক্তার দেখানো হচ্ছে? এই বিষয়
না, রোগীদের ফ্রি ওষুধ দিচ্ছি আমরা। আহ আমাদের ইবনে সিনা কোম্পানির ম্যাক্সিমাম ওষুধ যাচ্ছে এবং আমরা ফ্রি ওষুধও দিচ্ছি।
মাশাআল্লাহ, কোনো ভালো কোম্পানি, ইবনে সিনা মানে অনেক ভালো কোম্পানি, অনেক ডাক্তার আছে।
জি জি
আমি দেখছিলাম গাইনি ডাক্তার আছে, কি কি ডাক্তার আছে?
জি, গাইনি ডাক্তার আছে, চর্ম যৌন আছে, মেডিসিন বিভাগ আছে, শিশু আছে।
মাশাআল্লাহ, তাহলে অনেক ডাক্তার আছে ইনশাআল্লাহ।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আমরা এখন ডাক্তারদের একটু দেখবো ইনশাআল্লাহ।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
জি, এখানে দেখতেছি রোগীরা আপনার কাছে সবচেয়ে বেশি আপনার কাছে আসতেছে, আর আপনাকে তো মনে হয় চেহারা দেখায় সবাই ভাবছে যে আপনি ইঞ্জিনিয়ার তৌফিক হাসান।
জি জি
তাহলে একটু প্লিজ আপনার পরিচয়টা দিলে একটু ভালো হতো।
জি আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তৌহিদ হোসাইন।
ও হোসাইন, আচ্ছা আচ্ছা,
আমি ঢাকা দুই আসনের যে প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী, ওনার সহোদর ভাই, বর্তমানে রিটায়ার্ড এবং একটা মেডিকেল কলেজে অধ্যাপনায় আছি।
মাশাআল্লাহ।
আর এই এই ইন the meantime আমি আমার যে চিকিৎসা পেশা, চিকিৎসা পেশাটাকে মানবতার কল্যাণে নিয়োজিত করতে চাচ্ছি, সেজন্য আমি প্রায় প্রতিদিনই ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। প্রতিদিন
আর কোথাও আছে নাকি শুধু এখানে এরকম হয়েছে?
এটা আমরা সপ্তাহে চার থেকে পাঁচটা মেডিকেল ক্যাম্প করছি।
আগামীকাল কোথাও আছে?
আগামীকাল আছে আপনার দুইটা জায়গায়, একটা ভাকুর্তা আর আরেকটা আটিবাজার ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এটা কি শুধু নির্বাচনের জন্যই না নির্বাচনের পরে থাকবে ইনশাআল্লাহ? এরকম গরিব মানুষ, অসহায় মানুষদেরকে যে সেবা দিচ্ছেন, মাশাআল্লাহ অনেক মানুষ আসছে, তো এটা কি নির্বাচন কেন্দ্রিক না নির্বাচনের পরে ইনশাআল্লাহ থাকবে?
আমাদের নির্বাচনের আগ্রহ ছিল, নির্বাচন জি না, এটা আমাদের নির্বাচন আগ্রহ ছিল, এখন একটু বাড়ছে, কিন্তু নির্বাচনের পরেও থাকবে। এই সেবাটা আমাদের সবসময়ের জন্য
আচ্ছা, ইঞ্জিনিয়ার তৌফিক হাসান যদি ইনশাআল্লাহ ক্ষমতা আসে তাহলে দেশের কি কি পরিবর্তন করতে পারে আমাদের কেরানীগঞ্জের?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এদেশে যে পাঁচটা মৌলিক চাহিদা মানুষের, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই মৌলিক চাহিদাগুলো ইসলাম ক্ষমতা আসলে পূরণ করবে। আজকে যারা লাইন ধরে চিকিৎসা নিচ্ছে, এখানে চিকিৎসা নেওয়ার আসার প্রয়োজন হবে না। হাসপাতালে, সরকারি হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা পাবে, কোনো রকম ভোগান্তি ছাড়া। দেশে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড থাকবে না এবং কোনো হয়রানি থাকবে না, পুলিশি হয়রানি থাকবে না, মানুষের সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা অ্যালাউ করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
একবার মানুষ সমাজে দেখুক জামাত ইসলামী কি করতে পারে। ইতিমধ্যেই যে চারটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির জয়ী হয়েছে, সেই চারটি বিশ্ববিদ্যালয়ে যে উন্নয়ন করছে, শুরু করছে, সেই ধারা শুরু করেছে, এই ধারাই প্রমাণ করে যে জামাত ইসলামী ক্ষমতা আসলে দেশের একটা ব্যাপক পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ। Okay, thank you. কিরকম রোগী সকাল থেকে কিরকম রোগী না বিকাল একটু বেশি? আমি তো দেখতেছি বিকালে একটু বেশি রোগী, আপনাদের কিরকম মনে হচ্ছে?
বিকালে বেশি রোগী হচ্ছে। আমি তো খুব খুশি, আমি গরিব মানুষের চিকিৎসা করতে পারতেছি। এই যে একটা মানুষ হাসপাতালে যেতে পারে না, আর এরকম বিশেষজ্ঞ চিকিৎসার সুযোগ তো সবার হয় না, এখানে আসছে, আমি খুবই খুশি ইনশাআল্লাহ।